পুলিশ পুলিশের কাজ করছে। এই রাজ্যে আইন শৃঙ্খলা দেখার জন্যে পুলিশ সবসময় সজাগ আছে, তাই জন্যে তারা আইনের পথে তারা ব্যবস্থা নিয়েছে। কিন্তু এই প্রসঙ্গে আরও একটি কথা কিন্তু বলতে হয় যে সেদিনকার ঘটনায় প্ররোচনা দিয়েছিল বিজেপির নেতৃত্ব। সর্বস্ব হারিয়ে যে লোকরা যে দুর্গত অবস্থায় ছিলেন, সেখানে কোনো খাদ্য নিয়ে যাননি, কোনো রিলিফ নিয়ে যাননি, অনেক গাড়ি নিয়ে আর মিডিয়া নিয়ে মজা দেখতে গিয়েছিলেন বিজেপির নেতারা, সার্কাস করতে গিয়েছিলেন, রিল বানাতে গিয়েছিলেন। তাই জন্যে ক্ষিপ্ত হয়ে জনরোষে তাদের উপর আঘাত এসেছিল, যদিও সেটা অনভিপ্রেত, অনুচিত। আর এদিকে পশ্চিমবঙ্গের পুলিশ ব্যবস্থা নিয়েছে। আমি শুধু বিজেপির নেতৃত্বকে অনুরোধ করব, জনতা আপনাদের উপর কিন্তু খুব ভালো মনে আপনাদের নিচ্ছে না। যে কোনো জায়গায় আপনাদের উপর জনরোষ আছড়ে পড়তে পারে, সুতরাং আপনারা সাবধানে থাকবেন।